নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্দ তৃতীয় অধ্যায় শ্রীকৃষ্ণের জন্ম। পরীক্ষিতে সম্বোধিয়া কহে শুকমুনি, শুদ্ধ চিত্ত হও কৃষ্ণ জন্ম কথা শুনি। ধ্যানে বসুদেব আর দেবকী সুন্দরী, দেখিলেন চতুর্ভুজ নারায়ণ হরি। কিবা অপরূপ রূপ না হয় তুলন, নীলকান্ত চন্দ্রকান্ত একত্র মিলন। সেই ধন আজি দেখি আপন অন্তরে, আনন্দে নিস্পন্দ দোহে স্থির কলেবরে। ইচ্ছা করে চক্ষু মেলি হেরিবে তাহারে, প্রেম বসে আখি আর খুলিতে না পারে। কতক্ষণে হরি তবে হইয়া সদয়, কহিল বাহিরে দেখো আমারে নিশ্চয়। এত বলি দয়াময় গোলকের হরি, বাহির হলেন তিনি ভক্তে দয়া করি। বাহ্যজ্ঞান দিয়া কন শুন নর নারী, আদি অন্ত মধ্যে আমি গোলক বিহারী। অন্তরে যে দেখে মোরে সেই প্রিয়জন, বেহেতে দেখিলে পায় মম সম্মিলন। এতএব বাহ্যে দেখো মেলিয়া নয়ন, সংসারের দুঃখ যত ঘুচিবে এখন। এত বলি উভয়েরে দিলেন চেতন, চৈতন্য জাগায় হৃদে লুপ্ত নারায়ণ। তাড়াতাড়ি খুঁজিবারে করিল প্রয়াণ, টুটিল শিকল আর বক্ষের পাষাণ। হরিতে যে প্রাণ প্রাণ মন ধায় একবার, শিকল কি সাধ্য রাখে না পারে সংসার। পলাইলে শিশু দূরে জননী যেমন, অতিশয় স্নেহ ভরে কর এ গমন। তেমনি দেবকী উঠি আলু থালু কেশ, অঙ্গের বসন খসে বিচলিত বেশ। বলে কোথাও যাও হরি দীন দয়াময়, প্রাণ ভরে দেখি তোমা পারি যে সময়। হারানিধি হস্ত হতে হইলে পতন, ধায় যথা ধরিবারে অধিকারী মন। বসুদেব সেই রূপে পাইয়া চেতন, উঠি বলে কোথা যাও প্রভু নারায়ণ। উভয়ে দেখিল বাহ্যে রূপ অতুলন, চতুর্বাহু শ্যামমূর্তি গরুর বাহন। ইন্দ্রচন্দ্র বায়ু আদি করেছিন বন্দন, ব্রহ্মা শিব নারদ আদি ধ্যানেতে মগন। আপনি আসিয়া লক্ষ্মী সেবিছে চরণ, ব্রহ্মাণী রুদ্রাণী করে চামর ব্যজন। যোগীর হৃদয় রত্ন ধার্মিকের ধন, শঙ্খচক্র গদা পদ্ম করে সুশোভন। নীলকান্ত চন্দ্রকান্ত মিলিত বরণ, কোটি শশী পদ্ম শোভে যুগল চরণ। পীতবাস শোভে যেন গোধূলি কিরণ, বনমালা গলে দোলে কৌস্তভভূষণ। কটাক্ষে ব্রহ্মাণ্ড মুগ্ধ কমল নয়ন, মনোহর শিরোপরি কিরীট শোভন। হেনরূপে উভে হেরি দেবনারায়ণ, বসুদেব আরম্ভিল বিবিধ স্তবন। পরম পুরুষ তুমি পরম মহান, তোমারে লোভিয়া হই অতি ভাগ্যবান। আনন্দ স্বরূপ তুমি হও সনাতন, নিজ চক্ষে আজি তোমা করিনু দর্শন। সবার স্বরূপ তুমি আত্মা সবাকার, পরমাত্মা পরমার্থা বস্তু তুমি সকলের সার। অখিল ঈশ্বর তুমি ত্রিভুবন স্বামী, সর্বত্র বিরাজমান তুমি অন্তর্যামী।
ভক্তের হিতের তরে কৃষ্ণবর্ণ ধরি, ধরাধামে অবতীর্ণ হলে কৃপা করি। তুমি আদি তুমি অন্ত তুমি মধ্যশির, তব কৃপা বিনা তোমা নাহি জানে ধীর। আমি অতি হীনমতি কোন কর্মফলে, দেখিলাম হরি তব চরণ কমলে। পুত্র সম দুঃখ শান্তি করিলে আমার, পুত্ররূপী হও প্রভু ধরিয়া আকার। তোমা লাগি একে একে ছয়টি তনয়, কংসহস্তে বলিদান করেছি নিশ্চয়। পুত্রভাবে আরাধিয়া পাই তোমা ধন, হও নাথ পুত্ররূপী এই আকিঞ্চন। অতীব দুর্দান্ত স্থান এই কারাগার, রেখেছে প্রহরী কত কংস দুরাচার। দেখিলে তোমারে সেই কংস দুষ্টমতি, করিবেক অত্যাচার কত তোমা প্রতি। কেমনে দেখিব মোরা তোমার বদন, উপায় করহে তুমি জীবন রতন। এত বলি স্নান মুখে হইয়া কাতর, করজোরে বসুদেব রহিল গোচর। দেবকী কহিল শুন হরিদয়াময়, দয়ার কি এই রীতি কহত নিশ্চয়। একে তো অবলা আমি নাহি বুদ্ধি জ্ঞান, সর্বত্যাগী হয়ে তোমা সপিয়াছি প্রাণ। অনায়াসে বজ্রাঘাত সহিবারে পারে, মা হইয়া পুত্র শোক সহিবারে নারে। তোমা লাগি একে একে ছয়টি নন্দন, পাষাণে বান্ধিয়া বুক দিনু বিসর্জন। গৃহধন ত্যাজি হই কারাগারবাসী, ক্ষুধা তৃষ্ণা ত্যাজি মোরা রহি উপবাসী। পাইতে তোমারে আমি রাখিয়াছি প্রাণ, এখনই করিব তাহা শ্রীচরণে দান। ভক্তঘাতী নাম তব হইবে প্রচার, কলঙ্ক হইবে নামে জানিবে সংসার। অব্যক্ত নিরীহ তুমি সদা নির্বিকার, নির্বিরোধ তুমি প্রভু জানি অনিবার। তুমি বিষ্ণু তুমি কৃষ্ণ তুমি ভগবান, সর্বভূতে সর্বকালে আছো বর্তমান। তোমার মহিমা প্রভু কে বুঝিতে পারে, প্রকৃতির প্রবর্তক হও এ সংসারে। না জানি কি ভাগ্য ফলে তুমি নারায়ণ, পুত্ররূপে মোর গর্ভে করো আগমন। ভক্তজন ভয় হারি তুমি ভগবান, কংস ভয়ে সদাভীত আমাদের প্রাণ। বিচলিত আমাদের প্রাণ অহরহ, এ বিপদে হরি তুমি করো অনুগ্রহ। এত বলি কাঁদে সতী পড়িয়া চরণে, কহিলা তখন হরি মাতৃসম্বোধনে। না কাঁদ না কাঁদ মাতা হও সচেতন, কি ভাবনা তার যার পুত্র নারায়ণ। অনিত্য সংসারে হয় পুত্র প্রিয়জন, হরি যায় পুত্র তার কিসের বন্ধন। সামান্য তো নও তুমি জননী আমার, তিনবার মাতা পিতা উভয়ে আমার। স্বয়ম্ভুব মনন্তরে সুদেব সুমতি, সুতপ নামেতে হন শ্রেষ্ঠ প্রজাপতি। পৃশ্নি নামে হও তুমি প্রেয়সী তাহার, উভয়ে করিতে মম লাগি যোগাচার। বিষয় ঐশ্বর্য ত্যাজি ব্রহ্মার আদেশে, পুত্র লাগি পূজা মোরে তপস্বীর বেশে। সবর সবব বরদাতা আমি হইয়া উদয়, কহিলাম কিবা চাও বল এ সময়। শ্যামরূপ হেরি মোরে কহিলে তখন, তব সম পাই যেন সন্তান রতন।
না চাহিলে প্রেম মূর্তি স্নেহ মাত্র চাও, সেই হেতু পুত্ররূপে তবে মোরে পাও। মায়ার বন্ধন তাহে না হয় মোচন, কিন্তু মম সেবা কর হয়ে শুদ্ধ মন। এই হেতু তুষ্ট হয়ে বর করি দান, তিনবার তোমাদের হইব সন্তান। সেই কাল সেই কালে পৃশ্নিপুত্র নাম ছিল মোর, আমার সেবিতে দোহে হয়ে স্নেহে ভোর। দ্বিতীয় কশ্যপ নাম বসুদেব লন, অদিতি তোমার নাম হয় প্রকাশন। বামন হইয়া আমি তখন জন্মিয়া, হরিলাম ত্রিভুবন বলিরে চলিয়া। এইবার শেষ জন্ম হইল আমার, তোমাদের মম দেখা শেষ এইবার। মায়াতে মাতিয়া মুগ্ধ আর নাহি হও, আমাতে করিয়া স্নেহ শুদ্ধ চিত্ত রও। এই জন্ম এইবার করিতে মোচন, দেখা দিনু চতুর্ভুজ রূপে এইক্ষণ। চতুর্বর্গ চতুর্বর্গ ফলদাতা আমি নারায়ণ, ভক্ত লাগি পুত্র ভিত্ত হই ইষ্টজন। ভুবার হরিতে আমি হই অবতার, টুটিল যন্ত্রণা তব কহিলাম সার। ব্রহ্মাণ্ডের পিতা আমি হই যে বস্তুত, তোমাদের পুত্ররূপে হই আবির্ভূত। মোর পিতা মাতা হলে তোমরা দুজন, সফল জনম তব সার্থক জীবন। এতেক শুনিয়া কহে দেবকী সুন্দরী, ধন্য করিয়াছ তুমি গোলকের হরি। সম্বর সম্বর রূপ ধরনর বেশ, শিশুভাবে কোলে এসো যাক দুঃখ ক্লেশ। আর এক কথা মম করহ শ্রবণ, কেমনে পারিব তোমরা তোমা করিতে রক্ষণ। এখনই আসিবে হরি কংস দুরাচার, নানা মতে করিবে তোমা অত্যাচার। নয়নের মণি তুমি জীবনের ধন, কেমনে তোমার কষ্ট করিব দর্শন। মাতার এতেক বাণী করিয়া শ্রবণ, কহিলেন ধীরে ধীরে শ্রীমধুসূদন। আমার আশ্রয়রূপী দেব সংকর্ষণ, ব্রজেতে রোহিণী গর্ভে করে আগমন। মহামায়া মম যেই মহিবে ভুবন, যশোদার কন্যারূপে হইলা এখন। মায়াবশে মুগ্ধ আজি হয়েছে ভুবন, রাখিতে ব্রজেতে মোরে করহ গ্রমণ। যশোদার কন্যা যেই মহামায়া হয়, তাহারে আনিয়া রাখ হেতায় নিশ্চয়। পরে যা ঘটিবে দোহে করিবে দর্শন, আজি হতে আরম্ভিনু ভূতার হরণ। সংসারে থাকিবে দোহে মোরে দিয়া মন, অবহেলে অন্তিমেতে করিব মোচন। এত বলি হরি তবে হন শিশু বেশ, সুচারু মোহন কান্তি সুকিঞ্চন কেশ। তাহা দেখি বসুদেব কংস ভয় করি, শিশুরে লইল কোলে অতিত্বরা করি। উভয়ে করিল পুত্র হৃদয়ে স্থাপন, উভয়ে চুম্বিল মুখ অতি ঘন ঘন। হেতা মহামায়া হল ভুবন প্রচার, গর্জিল ভীষণ মেঘ আইল আধার। মুসলের ধারে পড়ে বারিখার বরিখার ধার, যমুনার উজানে পড়ে বজ্র বারংবার। জন্ম মৃত্যু বিরহিত নিজে যোগমায়া, সন্তান রূপেতে যায় যথানন্দ যায়া। আবির্ভাব মাত্র তার যত জীব চয়, মায়া আবরণে সবে মোহমুগ্ধ হয়। দ্বারের কপাট আদি শৃঙ্খলিত ছিল, বসুদেব স্পর্শ হেতু সব মুক্ত হইল। হেনকালে বসুদেব পুত্র কোলে করি, কাঁপিয়া নদীতে যান মুখে বলি হরি। মায়াতে প্রহরী যত হল অচেতন, শৃঙ্খলে আবদ্ধ তার হইল মোচন। আপনি অনন্ত আসি শিশুর উপর, বিষ্ণু নিবারিতে ফনা ধরে নিরন্তর। যমুনা ছাড়িল পথ বসুদেব যায়, শৃগাল রূপেতে মায়া সে পথ দেখায়। কত কতক্ষণে ব্রজে গিয়া বসুদেব ধীর, দেখেন সকলে ঘুমে রহিয়াছে স্থির। নন্দগৃহে যশোমতী প্রসূতা হইয়া, অচেতন নিদ্রা যান কন্যাকে লইয়া। বসুদেব শিশু রাখি যশোমতী পাশ, কন্যা লয়ে অকাতরে ফিরিল আবাস। কন্যারে আনিয়া দিল দেবকীর কোলে, মায়াবশে কন্যা দেখি পুত্র স্নেহ ভোলে। কভু বুকে রাখে কন্যা স্নেহমুগ্ধ পান প্রাণে, কভু কভু বা মস্তকে রাখে মহামায়া জ্ঞানে। না জানে যশোদামতী কি হলো ঘটন, কিভাবে কন্যা স্থানে আসে পুত্র ধন। সন্তান হয়েছে তার এইমাত্র জানে, কিংবা পুত্র কন্যা হলো নাহি আসে জ্ঞানে। এইরূপে কারাগারে রহে দুইজন, কংসের ভাঙ্গিল নিদ্রা দেখিয়া স্থাপন স্বপন। অপূর্ব সে বাণী রাজা করহ শ্রবণ, কংসের চরিত্র কথা করিব বর্ণন। সুবোধ রচিল গীত ভাগবত সার, নারায়ণ কৃষ্ণরূপে হন অবতার। ইতি শ্রীকৃষ্ণের জন্ম।